কুরবানী ঈদ আসছে megastar Shakib Khan Agun cinema. Hello friends, welcome back. আবার ফিরে আসলাম নতুন এক আজ কত মেগাস্টার Shakib খানের আগুন সিনেমাটা নাকি কুরবানিতে আসবে। দীর্ঘ 5 বছর পুরনো সিনেমা এখন যদি এই ঈদে আসে তাহলে এই মুভিটা কেমন চলতে পারে তা নিয়ে আজকে কথা হবে। তা জানতে হলে ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে। অল্পটা দেখে চলে গেলে আপনারা জানতে পারবেন আগুন মুভিটা কুরবানিতে আসবে কি আসবে না। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মেগাস্টার Shakib Khan এবং জাহারা মিতু অভিনীত এবং বদিউল আলম খোকন পরিচালিত মুভি Agun Movie. কারণ বদিউল আলম খোকনের নামে কিন্তু আগে মুভি চলতো, সেখানে কিন্তু নায়ক নায়িকা দেখা হতো না, তার মুভি কিন্তু তার নামের উপরে চলে যেত। কিন্তু বর্তমানে তার নামের উপর মুভি চলতেছে না, তার জন্যই কিন্তু তার মুভির সংখ্যা কমে গেছে। মেগাস্টার Shakib Khan কিন্তু তার সাথে কাজ করতেছে না, এই আগুনই কিন্তু তাদের সাথে লাস্ট সিনেমা। এমনকি শোনা যাচ্ছিল যারা একটা সিনেমার তাদের চুক্তিবদ্ধ হওয়ার কথা ছিল, কিন্তু বদিউল আলম খোকনকে মেগাস্টার Shakib Khan কিছু টেকনিশিয়ান এবং কিছু পরিবর্তনের জন্য কিন্তু সে করতে চায়নি, তার জন্য সেই মুভিটার হয় নাই। নীলদরিয়া নামে মুভিটার কথা ছিল, কিন্তু সেই মুভিটার হয় নাই। তারপর কিন্তু মেগাস্টার Shakib Khan প্রিয়তমা নামে একটা মুভি করলো, তারপর রাজকুমার নামে মুভি করলো। সেই প্রযোজনা প্রতিষ্ঠান নাকি আগুন মুভিটা কিনে নিয়ে গেছে। এখন তারা পুরোপুরি মুভি কমপ্লিট করে মুক্তি দেবে। আগুন সিনেমা 95% শুটিং কমপ্লিট, সেটা কিন্তু বদিউল আলম খোকন জানিয়ে দিয়েছে যে এটা 95% কাজ কমপ্লিট আছে, আর 5% কাজ শুধু গান বাকি আছে। গানগুলো কমপ্লিট করলে এই মুভিটা মুক্তি দিতে পারে তারা বলতেছে। এখন কি আদৌ কি গানগুলো কমপ্লিট করা হবে কিনা, কারণ গানগুলো কিন্তু শুটিং কয়েকবার কমপ্লিট করে করে কিন্তু করে নাই। কিন্তু আগুন সিনেমা একবার শুটিং হয়েছে, আবার অফ হয়েছে, আবার হয়েছে, আবার অফ হয়েছে, এরকম করতে করতে কিন্তু তারা 95% কাজ কমপ্লিট করেছে। এখন দেখা যাক তারা সামনের কাজগুলো কয়েকদিন পরে করে। এখন কিন্তু 1.5 থেকে 2 মাস বাকি আছে, মানে 2-2.5 মাসের মতো বাকি আছে এখনও। আর কুরবানি ঈদের, এই কুরবানি ঈদের ভিতরে যদি এই মুভিটা পুরোপুরি কমপ্লিট করতে পারে তখনই কিন্তু মুভিটা মুক্তি দিতে পারবে। শুধু গানগুলো বাকি আছে, মানে পুরোপুরি সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। বদিউল আলম খোকন বলছে যে তারা সেন্সার দেওয়ার জন্য মুভিটা প্রস্তুত, শুধু গান বাদে। এখন দেখা যাক তারা কি গান বাদে সেন্সার দেয় কিনা, আর যদি সেন্সার দেয় তাহলে এই মুভিটা কেমন হতে পারে। কারণ এটার কিন্তু অনেকগুলো সিন অলরেডি কিন্তু সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে, তাদের শুটিংয়ের সিন এমনকি বিভিন্ন সিন কিন্তু আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি, যার জন্য দর্শকরা থেকে আগ্রহ হারিয়ে ফেলেছে, যার জন্য দর্শকরা কিন্তু আগুন নিয়ে কথা বলতেছে না, তারা কিন্তু অন্যান্য মুভি নিয়ে কথা বলতেছে। যেমন Shakib খানের পুরনো সে অপারেশন অগ্নিপথ, সেই মুভিটা নিয়ে কিন্তু দর্শকরা কথা বলতেছে, তার কারণ সেই মুভি কিন্তু তারা একটা টিজার ছাড়া কিছুই দেখতে পায়নি, তার জন্য কিন্তু সেটা নিয়ে আগ্রহ একটু বেশি আছে। আর এই আগুন সিনেমার কিন্তু সমস্ত সিনই বর্তমানে দর্শককে দেখানো হয়ে গেছে আমার মতে, মানে তারা সবই দেখিয়ে ফেলেছে, কী বা কী আছে সেটা আমি জানি না, সেটা দেখার জন্য হলে কি দর্শক টানতে পারবে কিনা সেটা এখন দেখার পালা। দেখা যাক তারা হলে দর্শক টানতে পারে কিনা। আর যে মুভিটার যদি এখন শুটিং শুরুও করা হয় তাহলে কি Shakib খানের বর্তমান যেই ফিজিক্যাল এটা আছে সেটার সাথে কি যাবে কিনা, মানে তার লুকটার সাথে কি ওই লুকটা যাবে কিনা সেটাও চিন্তার একটা কারণ। কারণ সে কিন্তু বর্তমানে Tandob Movie শুটিং শুরু করে দেবে, তাণ্ডবের লুক মানে কম একটা লুক নিয়ে আনা হবে তাণ্ডবের পুরোপুরি কাজ কমপ্লিট করার পরে হয়তো আগুনের কাজ করতে পারে, কারণ তাণ্ডবে কিন্তু কুরবানিতে আসতে চলেছে। এখন তাণ্ডবও যদি কুরবানিতে আসে আর আগুনও যদি কুরবানিতে আসে তাহলে একটা মুভি তো ক্ষতির মুখে পড়বে, সেটা 100% কনফার্ম। তাণ্ডব ক্ষতির মুখে পড়বে না, তার কারণ তাণ্ডব তো রায়হান রাফির মুভি আর Shakib Khan তো আছেই, কারণ রায়হান রাফির প্রত্যেকটা মুভি কিন্তু ব্যবসা সফল হয়ে যাচ্ছে ইদানিং, কারণ সে কিন্তু গল্প নির্ভর মুভি বানায় এবং তার মুভিতে কিন্তু অ্যাকশন ভরপুর থাকে এবং সুন্দর মুভি হয়, তার জন্য কিন্তু তার মুভিগুলো চলে যায়। এমনকি বদিউল আলম খোকনের এই যে আগুন মুভিটা সেটা কতদূর চলবে সেটা বোঝা যাচ্ছে না, সেটা তো Shakib খানের কারণেই যদি কিছু দর্শক দেখতে যায়। কারণ বদিউল আলম খোকনের কিন্তু বর্তমানে সে কিন্তু এই পুরনো যুগে পড়ে রয়েছে, মানে আগের 90s-এর জগতে যেরকম মুভি বানানো হতো সেরকম মুভি কিন্তু সে এখনও বানাচ্ছে, সে কিন্তু এখন নিজেকে এখন আপডেট করতে পারছে না। দেখা যাক সে কি আগুনের মাধ্যমে নিজেকে কোনো আপডেট করতে পারছে কিনা, সেটা দেখার অপেক্ষা আছি। আগুনের টিজার বা ট্রেলার আসলে আমরা জানতে পারবো যে বদরুল আলম খোকন নিজেকে আপডেট করতে পারছে কিনা, নাকি সেই 90s-এর জগতে পড়ে আসছে। আর সেই জগতে যদি পড়ে থাকে তাহলে তো তার Agun movie super duper flop হবে, কারণ সেটা হিট হবে না। আর এই মুভিটা আসলে কিছুটা হলেও ক্ষতির মুখে পড়বে তাণ্ডব মুভিটা। তার কারণ হলো যেসব দর্শকরা এই মুভিটা দেখতে যাবে তারা কিন্তু এই মুভিটা যদি না আসতো, শুধু Shakib Khan এর যদি তাণ্ডব মুভিটা আসতো তখন কিন্তু সবাই তাণ্ডব দেখতে যেত, আর তাণ্ডব দেখতে গেলে কিন্তু পুরোপুরি প্রফিটটা তাণ্ডবের হতো। তাণ্ডবটা হয়তো এই মুভিটা আসলে কিছুটা আর কি ক্ষতির মুখে পড়তে পারে। এখন দেখা যাক এই মুভিটা আসে কিনা। কিন্তু বর্তমানে Shakib Khan এর সব পুরোনো মুভিগুলো কিন্তু এখন একের পর এক মুক্তির পরিকল্পনা চলতেছে। যেমন কি অন্তরাত্মা মুভিটা, সেটা গল্প ভালো হবে আশা করি, কারণ সোহানি হোসেন কিন্তু এর আগে কিন্তু সত্তা নামে একটা মুভি বানিয়েছিল Shakib Khan কে নিয়ে, সেই মুভিটা কিন্তু ব্যাপক সাকসেস পেয়েছে এমনকি জাতীয় চলচ্চিত্র পুরস্কার পর্যন্ত পেয়ে গেছিলো সত্তা মুভিটা। আশা করেছিলাম যে তার অন্তরাত্মা মুভিটা হয়তো জাতীয় চলচ্চিত্র পুরস্কার নিতে পারে, কিন্তু সেই ছবিটা মুক্তি পায়নি। সেই ছবিটা কিন্তু মুক্তি পায় পায় মুক্তি পায়নি। এই মুভিটা কিন্তু পুরোপুরি কমপ্লিট আছে, কিন্তু তারপর এখনও মুক্তি পায়নি। দেখা যাবে তারা কি আবার ঈদ আসতে চায় কিনা রমজান ঈদে, কারণ রমজান ঈদে শুধু Shakib Khan এর বরবাদ নামে একটা মুভি আসবে। এখন দেখা যাক তারা কি আবার রমজান ঈদে আসার কোনো পরিকল্পনা করতেছে কিনা, সেটার জন্য আমাদেরকে আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। আর মানে রমজানের মধ্যে আবার তারা কি ঘোষণা দেয় কিনা যে রমজান ঈদে আমরা আসতে চলেছি, কারণ কুরবানি ঈদে তো আগুন আসতে চলেছে সেটা তারা আভাস দিয়েছে, মানে অফিসিয়ালি এখনও জানা নেই যে তারা কুরবানি ঈদে আসবে, কিন্তু আভাস পাওয়া যাচ্ছে তারা কুরবানি ঈদে আসবে। দেখা যাক তারা কুরবানি ঈদে আসে কিনা। কিন্তু তাণ্ডব এবং বরবাদ, মানে বরবাদ রমজান ঈদে আসবে 100% কনফার্ম, এবং কি তাণ্ডব কুরবানি ঈদে আসবে সেটা 100% কনফার্ম। এখন দেখা যাক বাকি আর তার কোনো পুরোনো মুভিগুলো আসে কিনা। পুরোনো মুভিগুলো একদিকে এসে চলে গেলে ভালো হয়, কারণ এই মুভিগুলো কিন্তু বাক্সবন্দি হয়ে থাকলে পরবর্তীতে এই মুভি যদি মুক্তি পায়, মুভি কিন্তু অত ব্যবসা সফল হতে পারবে না। কারণ বর্তমানে কিন্তু দিন দিন সব কিছু আপডেট হচ্ছে, আর আপডেট হলে কিন্তু পুরোনো মুভিগুলো দর্শকরা খাবে না, তার জন্য এই মুভিগুলো গ্যাপে গ্যাপ মুক্তি দেওয়া দরকার। কারণ 14 ফেব্রুয়ারি যদি অন্তরাত্মা মুভিটা মুক্তি দিত, এই মুভিটা কিন্তু ব্যবসা সফল হয়ে যেত, মানে 14 ফেব্রুয়ারি থেকে শুরু করে কিন্তু এই মুভিটা চললে অনেকদিন চলতে পারতো, ঈদের আগ পর্যন্ত চলতে পারতো। কিন্তু এই মুভিটা মুক্তি তারা দেয় নাই, যার কারণে এই মুভিটা এখন কিন্তু বাক্সবন্দি হয়ে আছে। তারা কুরবানিতে আসে কিনা সেটা দেখার পালা। আর আগুন মুভিটা যদি অন্য একটা গ্যাপ দেখে মুক্তি দিত, তখন কিন্তু সেই মুভিটা কিন্তু ব্যবসা সফল হয়ে যেত। এখন তারা বলতেছে কুরবানিতে আসবে, কুরবানিতে এসে তারা আবার মারামারি শুরু করে দেবে, কারণ কুরবানিতে কিন্তু রমজানিতে কুরবানিতে কিন্তু একাধিক মুভির অলরেডি ঘোষণা হয়ে গেছে, তারা আসতে চলেছে। এখন দেখা যাক তাদের মধ্যে এসে আগুন মুভিটা কিছু করতে পারে কিনা। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি শেয়ার করবেন, সবাই ভিডিওটা দেখতে পারে। আর যারা যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন চ্যানেল সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন, কারণ আপনার একটা সাবস্ক্রাইব একটা ফলো কিন্তু আমাকে পরবর্তী ভিডিও বানানোর জন্য আগ্রহিত করে। তো এখন চ্যানেল সাবস্ক্রাইব করে দিন, পেজটি ফলো করে দিন। ভিডিও শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। টিল then take care, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।